বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অগাস্ট 2024-এর মাসিক রাশিফল। তাদের শরীর স্বাস্থ্য, পরিবার, বিদ্যা শিক্ষা, অর্থ, প্রেম, ভাগ্য, বিবাহিত জীবন, কেরিয়ার, ব্যবসা, চাকরি। আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে চতুর্থ স্থান অর্থাৎ কুম্ভ রাশিতে শনিদেব নিজের ঘরেই শশ নামক রাজযোগ তৈরি করেছে এবং এখানে শনিদেবের কিন্তু কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। পঞ্চম স্থান মীন রাশিতে রাহু অবস্থান করছে, ফলে অগাস্ট মাসে কোনো তান্ত্রিকের সাথে আপনার সাক্ষাৎ হতে পারে। এখানে রাহু বসে থাকবে, রাহুরও কোনো রাশির পরিবর্তন হবে না। সপ্তম স্থান অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল বৃহস্পতি একসাথে অবস্থান করছে, যার ফলে আপনার বিবাহিত জীবনে আপনার স্বামী বা স্ত্রী তার কেরিয়ারের দিক থেকে পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে মঙ্গলের এখানে অবস্থানের জন্য আপনার স্বামী বা স্ত্রী হালকা কোনো চোট আঘাত লাগার সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। যদিও মঙ্গল 26শে অগাস্ট সপ্তম ভাব ত্যাগ করে মিথুন রাশি অর্থাৎ অষ্টম ভাবে প্রবেশ করবে। কর্কট রাশি অর্থাৎ আপনার ভাগ্যস্থান বা নবম স্থানে রবি অবস্থান করছে এবং রবি 16ই অগাস্ট কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করবে। সেই সাথে সিংহ রাশি অর্থাৎ দশম স্থানে বুধ ও শুক্র একসাথে বসে রয়েছে। এর ফলে অগাস্ট মাসে আপনি নতুন কিছু শিখতে পারেন, কেরিয়ারের দিক থেকে নতুন জায়গা থেকে আপনার কর্মের অফার আসতে পারে। সেই সাথে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই যোগের ফলে কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে 5 তারিখের বুধ বক্রি হয়ে 22 তারিখের পর পুনরায় দশম ভাব অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে। আর অন্যদিকে 26শে অগাস্ট শুক্র কন্যা রাশিতে প্রবেশ করে নিচস্থ হবে। আর কন্যা রাশিতে অলরেডি কেতু অবস্থান করছে, কেতুর কিন্তু কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। বৃশ্চিক লগ্ন বা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অগাস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির বা লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল সপ্তম ভাবে বৃষ রাশিতে অবস্থান করছে, কিন্তু 26শে অগাস্ট মঙ্গল মিথুন রাশিতে অর্থাৎ অষ্টম ভাবে প্রবেশ করবে। জন্মকুণ্ডলিতে কিন্তু শুভ হিসেবে মানা হয় না। 26শে অগাস্টের আগে মঙ্গল যতক্ষণ কেন্দ্রস্থানে রয়েছে শরীর স্বাস্থ্য, ইমিউন সিস্টেমের কোনো প্রবলেম দেখা যাবে না, কিন্তু 26শে অগাস্টের পর শরীর স্বাস্থ্যের ওপর কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ এই সময় ইমিউন সিস্টেম দুর্বল থাকে, ফলে শারীরিক দিক থেকে নানা রকম সমস্যা এই সময় দেখা দিতে পারে। পুরো অগাস্ট মাসে অর্থভাবের অধিপতি গ্রহ সপ্তমভাবে অবস্থান করছে, তাই দুটো বড় লাভ এই সময় আপনি পেতে পারেন। অগাস্ট মাসে এমন যোগ তৈরি হচ্ছে কারণ মঙ্গল ও বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান করছে। বৃহস্পতি শক্তি মঙ্গল পাচ্ছে এবং যার ফলে মঙ্গল অনেক শক্তিশালী হয়ে গেছে। প্রথমত ব্যবসা থেকে আপনার ইনডাইরেক্টলি লাভ হতে দেখা যাচ্ছে, অর্থাৎ কারোর কাজ আপনি পেতে পারেন, সেখান থেকেও লাভ হবে, কারণ অর্ধেক কোনো কাজ আপনি পাবেন এরকম যোগ অগাস্ট মাসে দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি ইনভেস্টমেন্ট, শেয়ার মার্কেট, প্রপার্টি থেকেও অগাস্ট মাসে কিছু না কিছু আয় আপনার আসতে পারে। অগাস্ট মাস ফাইন্যান্সের দিক থেকে যথেষ্ট ভালো থাকবে।
বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বুধ এর সঙ্গে শুক্র এই দুটো গ্রহ দশমভাবে অবস্থান করছে এবং সেখানে সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ভাবের ওপর পড়েছে, অর্থাৎ পরিবার ভাবের ওপর। তাই দুটো শুভ ঘটনা এবং একটা অশুভ ঘটনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাই বোনের সাথে, বাবা মায়ের সাথে কোনো বিয়ের অনুষ্ঠান বা শুভ অনুষ্ঠানে যোগ দিতে পারেন, এমন যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পরিবারের কোনো সদস্য সুখবর দিতে পারে বা পরিবারের মধ্যে কোনো শুভ কাজ হতে পারে, কেরিয়ার সম্বন্ধিত কোনো কাজ দেখতে পাওয়া যাচ্ছে। তবে এর পাশাপাশি আপনার বাবা মায়ের দাঁত এবং হাড়ের সমস্যাও কিন্তু দেখা দিতে পারে, কারণ শনি যেহেতু এখানে অবস্থান করছে। যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে পঞ্চম ভাবে রাহু অবস্থান করছে। অগাস্ট মাসে ছোট সন্তানদের কোনো চুরি বা মিথ্যে কথা বলা কিন্তু ধরা পড়বে, যার জন্য আপনি জানবেন আপনার সন্তানদের এমন সমস্যা চলে আসছে এবং যেটা খারাপ সঙ্গের প্রভাবে হতে পারে। শিক্ষা ব্যবস্থার দিক থেকে দেখতে গেলে ছোট সন্তানদের অগাস্ট মাস ভালো থাকবে। আপনার সন্তান, ছোট সন্তান যদি চুরি করে বা মিথ্যে কথা বলে তাদেরকে বোঝাবেন। এর পাশাপাশি সন্তানদের কোনো ভৌতিক বস্তু লাভ হতে পারে। আর যাদের সন্তানের বয়স 18 বছরের ঊর্ধ্বে তাদের কেরিয়ারের ক্ষেত্রে পদ প্রমোশনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কেরিয়ারে তাদের কোনো প্রজেক্ট লাভ হতে পারে। এর পাশাপাশি বড় সন্তানরা কোনো ধর্মীয় স্থান, তীর্থযাত্রা, সেটা হরিদ্বার হতে পারে, বৃন্দাবন হতে পারে, এরকম কোনো যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বড় সন্তান কোনো পূজা পাঠ, মন্ত্রপাঠ করবে, এরকম সম্ভাবনাও দেখতে পাওয়া যাচ্ছে। ছোট বড় সন্তান উভয়ের ক্ষেত্রে কিন্তু অগাস্ট মাস মোটামুটি ভালো যাবে। যাদের সন্তান নেই তাদের ক্ষেত্রে বলবো অগাস্ট মাস কিন্তু যথেষ্ট শুভ গর্ভধারণের ক্ষেত্রে, কারণ সন্তান আসার কোনো শুভ খবর কিন্তু অগাস্ট মাসে আপনারা পেতে পারেন। পঞ্চম ভাব শিক্ষাকে বিচার করা হয়, আর পঞ্চম ভাবে রাহু অবস্থান করছে। রাহু অনেক সময় ধরে অবস্থান করছে, রাহুর কোনো রাশির পরিবর্তন হচ্ছে না। রাহু বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বলবো রাহু অবস্থান করার জন্য মন ডাইভার্ট করছে, লক্ষ্য স্থির থাকছে না, পড়াশোনার ক্ষেত্রে স্টেবিলিটি আসছে না, কোথাও না কোথাও রাহু পড়াশোনায় একদম মন বসাতে দিচ্ছে না। পঞ্চম ভাবের অধিপতি বৃহস্পতিকে দেখি, তাহলে বৃহস্পতি মঙ্গলের সাথে কেন্দ্রস্থানে বৃষ রাশিতে বসে আছে। বৃহস্পতি চায় পড়াশোনা করুক, জ্ঞানপ্রাপ্ত হোক, কিন্তু রাহু সমস্যা তৈরি করবে, কারণ রাহু অনেক শক্তিশালী রয়েছে। পঞ্চম ভাব প্রেমকেও নির্দেশ করে। রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং পঞ্চম ভাবের অধিপতি গ্রহ বুধ দুজনেই একসাথে সপ্তম ভাবের ওপর অবস্থান করছে, তাই এ সমস্ত কিছু ঠিক থাকবে। কিন্তু রাহু হঠাৎ করে এমন কোনো জিনিস করাবে, এমন কোনো জিনিসের এন্ট্রি আপনাদের জীবনে দেবে যা আপনাদের দুজনের মধ্যে সম্পর্ককে কিন্তু খারাপ করতে পারে। সপ্তম ভাব থেকে বিবাহ ও বৈবাহিক জীবনকে বিচার করা হয়, আর সপ্তম ভাবের অধিপতি গ্রহ শুক্র বর্তমানে কেন্দ্রস্থানে বুধের সাথে একাদশ স্থানে অবস্থান করছে।
বন্ধুর সহযোগ পাওয়া যাবে এবং সপ্তমভাবে বর্তমানে মঙ্গলের সাথে বৃহস্পতি অবস্থান করছে। আপনার বৈবাহিক জীবনে যথেষ্ট ভালো থাকবে। মন থেকে আপনারা একে অপরকে সময় দেবেন, দুজনের মধ্যে কেমিস্ট্রি যথেষ্ট ভালো থাকবে। আর আপনার রাশির অধিপতি গ্রহ মঙ্গল সপ্তমভাবে বসে রয়েছে, ফলে এই মাস বৈবাহিক জীবনের জন্য অত্যন্ত উত্তম দেখা যাচ্ছে। এই মাসে আপনার স্বামী বা স্ত্রী কোনো বেনিফিট পেতে পারে, তার পার্সোনাল লাইফ, প্রফেশনাল লাইফও কিন্তু খুশির খবর আসতে পারে। সেই সাথে অবিবাহিতদের জন্য বিবাহের যোগ অগাস্ট মাসে অতি উত্তমভাবে দেখতে পাওয়া যাচ্ছে, তবে সেটা 26শে অগাস্টের আগে, কারণ মঙ্গল সেই সময় অষ্টম স্থানে প্রবেশ করবে। নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনার ভাগ্যস্থানে বিরাজ করছে রবি, যে আপনার কর্মভাব বা দশম ভাবের অধিপতি। শনির দৃষ্টি আপনার ভাগ্যস্থানের ওপর নেই, কিন্তু রাহুর নবম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর রয়েছে। রবি আপনার ভাগ্যতে বসে আছে, অর্থাৎ কাজ করাবে আপনার ভাগ্য, কিন্তু রাহুর দৃষ্টি পড়ার কারণে কোনো না কোনো বাধা মাঝে মাঝে আসতে পারে। কোনো কাজ করার জন্য ভাগ্যের তো দরকার, কিন্তু সেই কাজটা রবি সম্পন্ন করবে। বুধ বক্রি হয়ে নবমভাবে প্রবেশ করবে 22শে অগাস্ট পর। 15ই 16ই অগাস্টের পর অনেক ভালো যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ রবি তার নিজের ঘরে 16ই অগাস্ট সিংহ রাশিতে প্রবেশ করবে। ভাগ্য এই মাসে আপনার খুব ভালো থাকবে, বিশেষ করে অগাস্টের মাঝ সময়ের পর থেকে। এই সময় যদি কোনো শুভ কাজ করেন, কোনো ইনভেস্টমেন্ট করতে চান, কোনো বড় সিদ্ধান্ত নিতে চান, এই সময় করতে পারেন। আর উচ্চ শিক্ষার ক্ষেত্রেও এই সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। দশম ভাব থেকে কেরিয়ার বা কর্মক্ষেত্রকে বিচার করা হয়। রবি তার নিজের ঘরে অর্থাৎ সিংহ রাশিতে 16ই অগাস্ট আসবে, ফলে মিডল অগাস্ট থেকে মিডল সেপ্টেম্বর এই সময় রবি এখানে অবস্থান করবে। ফলে এই একটা মাস আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো। যারা চাকরি করছেন না বা চাকরির চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো চাকরির সম্ভাবনা রয়েছে। গভর্নমেন্ট সেক্টরেও কিন্তু চাকরি পাওয়ার যোগ তৈরি হতে পারে, কারণ রবি গভর্নমেন্টকে নির্দেশ করে, রবি রাজা। তাই কোথাও না কোথাও রবি আপনাকে ভালো ফল দেবে। 16ই আগস্টের পর আপনার কেরিয়ার অত্যন্ত ভালো জায়গায় যাবে, অতি উত্তম পজিশনে থাকবে। আপনি অ্যাচিভমেন্ট পেতে পারেন, আপনার নাম যশ বাড়তে পারে, এছাড়া আপনার কাজের প্রশংসা হতে পারে, কারণ রবি তার নিজের ঘরে প্রবেশ করে আপনার কেরিয়ারকে কিন্তু যথেষ্ট ভালো ফল দেবে। এই মাসে ব্যবসার জন্য যথেষ্ট ভালো থাকবে। আপনি ব্যবসার ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারেন এবং ব্যবসার জন্য অগাস্ট মাস খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে অগাস্ট মাসে আপনারা ব্যবসাকে গ্রো করার বা ব্যবসার ব্যাপারে কোনো বড় সিদ্ধান্ত আপনারা নিতে পারেন। এই মাসে আপনাদের শুভ রং হলো হলুদ এবং কমলা। প্রতিদিন সকালবেলা পাখিদের খাবার দিন এবং তার সাথে জল দিন। সেই সাথে মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স্বাহা ভোমায় নামা 108 বার পাঠ করবেন। এর পাশাপাশি হনুমান চল্লিশা পাঠ করবেন এবং ভগবান সূর্যদেবকে তামার পাত্রে গঙ্গার জল নিয়ে সূর্যদেবকে উৎসর্গ করবেন। সেই সাথে গায়ত্রী মন্ত্র প্রতিদিন পাঠ করবেন। আপনারা লাইফে অত্যন্ত ভালো শুভ ফল পাবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন।